এমন বৃষ্টির রাতে ফাঁকা স্টেশনে এত জিনিস নিয়ে এত বাজেভাবে ফেঁসে গেলাম। অসময়ে কোনো কিছু ভালো লাগে না, সেটা তুমি যে কোনো কিছুর সাথেই তুলনা করে নাও। এই যে কাল রাতের বৃষ্টির কথা, এটা তো কারোর সাথে আলাদা করে বলার কিছু নাই। কি বাজেভাবে হঠাৎ করে ঝোড়ো বৃষ্টি কোথার থেকে চলে এলো বলো তো? আরামবাগ আসতে আসতে তো মনে হচ্ছিল বন্যাই হয়ে যাবে। এদিকে আমার তো টেনশনের শেষ নেই। যতক্ষণ কি ট্রেনটা আরামবাগ স্টেশনে এসে দাঁড়ায় তখন গিয়ে বৃষ্টিটা একটু থেমেছিল, কিন্তু আবার যেই কে সেই জয়, যেই না ট্রেনটা ছেড়েছে আর স্টেশন থেকে, অমনি আবার টিপি টিপি শুরু হয়ে গেছে। এমনিতে বৃষ্টির ওয়েদার খুবই ভালো লাগে, কেন বলো তো? যখন তোমার কোনো কাজ থাকে না, তুমি বাড়ির মধ্যে থাকো, এরকম ঠান্ডা ওয়েদার কে না চায়। কিন্তু তোমার যখন কোনো কাজ থাকে, তুমি যখন বাইরে বেরো, আর তখন যখন তোমাকে এই জলের দুর্ভোগটা সহ্য করতে হয়, তখন তোমাকে আর এরকম ওয়েদার একদমই চায় না, তাই না? আরামবাগ আস্তে আস্তে ট্রেনটা তো প্রায় মানে পুরোই খালি হয়ে যায় বলতে গেলে। আর এদিকে আমি শুধু বসে বসে ভাবছি যে ধুর, আমি নামবার পরে যদি জলটা শুরু হয়ে যায়, তারপরে আবার আমাকে অতটা সময় দাঁড়িয়ে থাকতে হবে। কারণ আমি ভিজে গেলে অসুবিধা নেই, কিন্তু জিনিসগুলো ভিজে গেলে, এদিকে আমি যে একা আছি আর অল্প জিনিস তাও নেই, এখানে উপরে তিনটে ব্যাগ আছে, নিচে একটা ব্যাগ আছে, আবার এই সিটের নিচেও একটা বড় ব্যাগ আছে। এত জিনিস নিয়ে বড় বাজারে ধাক্কা খেয়ে সারাদিনের রোদ গরম সহ্য করে তুমি যে ট্রেনে উঠে শান্তি করে বাড়ি ফিরবে, না, তোমার সেজও নেই, তোমাকে শেষ অবধি দুর্ভোগ সহ্য করতে হবে। ভাল লাগে না আমাকে, এত বিরক্ত লাগছিল। জল বৃষ্টি এই মানে অসময় সত্যিই ভাল লাগে না, কেন যে আর টেনশনে, আমার তো টেনশনই শেষ হচ্ছিল না। আমি ওদিকে শোভনদা বসে বসে চিন্তা করছে গোঘাটে যে তুই তাড়াতাড়ি আয়, এখন একটুখানি থেমেছিল বৃষ্টিটা, কিন্তু এই দেখো, বুঝতে পারছো কি না জানি না, রাতের অন্ধকারে, তারপরে আবার আমার ক্যামেরায় বিদ্যুৎ, মানে বিদ্যুৎ তো দিচ্ছেই, বৃষ্টিও হচ্ছে। যাই হোক, যখন কি আমরা নেমে পৌঁছাই, মানে বৃষ্টিটা কেমন হচ্ছিল জানো তো, একটু করে থামছে একটু করে হচ্ছে, আমরা কোন ভরসায় বেরোবো বুঝতে পারছি না। কিন্তু শোভনদা বলছে এরপর যদি জোরে চলে আসে তারপরে আর আমরা পৌঁছতে পৌঁছতে রাত একটা দুটো বেজে যাবে, তো সুতরাং এখন হালকা ভিজে ভিজেই বাড়ি চলে যেতে হবে। তাই জন্য সব জিনিস নিয়ে আমি আর শোভনদা অগত্যার চল এগোতে থাকি আমাদের বাড়ির দিকে। কিন্তু এইভাবে চারটে পাঁচটা ব্যাগ নিয়ে তো বাইকে করে আসা সম্ভব নয়, তাই সব জিনিসগুলো কোনো রকমভাবে আরেকটু ভালোভাবে অ্যাডজাস্ট করে তিনটে ব্যাগের মধ্যে আনতে হতো। এই এতগুলো ব্যাগের মধ্যে দুটো ব্যাগের ওজন এতটাই ভারী ছিল যে সত্যি বওয়া যাচ্ছিল না। কিন্তু গোঘাট আসার পর আমার প্রতিটা টাইমই অনেক শান্তি থাকে, কারণ এরপর আমি ফ্রিভাবে হাঁটতে পারি, সব ভারটাই শোভনদা নিয়ে যায়। আর এখানে একটু তাড়াহুড়ো করে শোভনদা ব্যাগগুলো অ্যাডজাস্ট করছিল, আর অমনি স্টেশনের আলোটাও চলে গেল। গাইজ মানে কি বলবো, চারিদিকটা এত ঘুটঘুটে অন্ধকার ছিল কি আমি যদি ফোনের টর্চটা বন্ধ করে দিই সামনের মানুষটাকেও দেখতে পাবো না। অন্য টাইমে কোনো কোনো দিন শোভনদার একটু আসতে দেরি হয়ে যায়, তো আমাকে কিছুটা টাইম একাই এখানে দাঁড়াতে হয়, আর পুরো স্টেশন ফাঁকা। আজকে যদি সেটা হতো আমি তো ভয়েই শেষ। কিন্তু বৃষ্টির জন্য আজ শোভনদা একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে আগের থেকে স্টেশনে অপেক্ষা করছিল। এখানে তাড়াহুড়ো করে বেরোলেও শেষ অবধি আমরা ভিজেই গেছি।